নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী Taste the Best এ স্বাগত জানিয়ে আপনার আমি আমার রান্নাটা শুরু করব। আজকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এটা একটু অন্যরকমভাবে pulao বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই pulao সাধারণ pulao থেকে একটু আলাদা, খেতে দুর্দান্ত টেস্টের হয় আর খুব সুন্দর লাগে খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ভিন্ন স্বাদের pulao বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম, মানে এই গ্লাসটা একদম ছোট্ট গ্লাসের আড়াইশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। আর এটাকে আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, কিন্তু আড়াইশো গ্রামের থেকে একটু কম চাল নিয়েছি আমি। আপনাদের দেখাচ্ছি একটু কেন কম নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি, এটা আমি দাওয়াতের চাল নিয়েছি, মানে যেটা বিরিয়ানি pulao এইসব হয়। আর এটা নিয়ে নিয়েছি আমি gobindobhog চাল, এক মুঠো gobindobhog চাল নিয়ে নিয়েছি। এই যে গ্লাসের আপনার এতটুকু যদি আমি এই মানে এই যে দাওয়াতের চালটা এতটুকু নিয়েছি, আর বাদ বাকি যে এতটুকু মানে ফাঁকা থাকে সেটা নিয়ে নিয়েছি এই চালটা, gobindobhog চাল। একটু পোলাওয়ের সঙ্গে যদি আমি এই চালের সঙ্গে এক মুঠো gobindobhog চাল মিশিয়ে দিই তাহলে কিন্তু পোলাওটার টেস্টটা খুব সুন্দর হয়। এগুলোকে দুটোকেই আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে ভালোভাবে এটাকে জল ঝরিয়ে নেব। পোলাওটা বানানোর জন্য কিছুটা কাজু নিয়ে নিয়েছি, কিছুটা কিশমিশ আর একটা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। কিন্তু আপনারা যদি চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়েও করতে পারেন, কিন্তু আজকে আমি পেঁয়াজটা দিয়ে করব। এখানে একটা ননস্টিকের কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে দেব। এখানে ঘিও এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। প্রথমে আমি এখন কাজুটাকে ভেজে নিচ্ছি আর কিশমিশটাকেও দিয়ে দেবো সাইডে। একই সঙ্গে আমি একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, একটু হালকা লালচে করে ভেজে নেব। এবারে আমার কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাজু কিশমিশটাকে তুলে নিচ্ছি। এবারে তুলে নিয়েছি। আর এক চামচ আমি তেল অ্যাড করছি, সাদা তেল। আর সাদা তেল অ্যাড করার পরে এই পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এটা আমি কিন্তু একটু বেরেস্তা করে নেব। এখানে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ধীরে ধীরে পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে সাইডে। এখানে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে পোলাওটা রান্না করব। এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেলটা দেওয়ার কারণ ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে যাবে না বা পুড়ে যাবে না। এরপর আমি দু চামচ ঘি দিয়ে দেব। এখানে ঘিটা এক চামচ দিলাম, আর এক চামচ আমি দিয়ে দেব। এখানে আমি দু চামচ দিয়ে দিলাম। আর এটা আমি ফ্রিজে রেখেছি বলেই এত গরমেও এত জমে আছে ঘিটা। এখানে আমি তিনটে ছোট এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলোকে একটু ফাটিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, আর এখানে লবঙ্গ, তেজপাতা আর দারচিনি। এটা আমি দিয়ে দেব এখন ঘি আর তেলের উপরে। এখন এটা দিয়ে দিচ্ছি।
এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবারে আমি দিয়ে দেবো চালটা। এর মধ্যে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এখন পুরোটা দিয়ে দিচ্ছি। দু রকমই চালটা দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ আর এখানে দাবতের যেটা নিয়েছি সবই দিয়ে দিচ্ছি। আমি এই গোবিন্দভোগ চালটাও কিন্তু দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে চালগুলোকে আমি ফোড়নের মধ্যে ঘিয়ের মধ্যে একটু দু এক মিনিট বা দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দু তিন মিনিট ভেজে নেব। এবারে এই গ্লাসে মেপে যেহেতু আমি চাল নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস আর দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি একটু হালকা উষ্ণ গরম করে নেব। দেখুন এখানে দু মিনিট হয়ে গেছে, চালটা থেকে একটুও জল নেই আর চালটা ভাজা ভাজাও হয়ে গেছে আমার। এবারে যে জলটা আমি ফুটতে দিয়েছি সেই জলটা মেপে দিয়েছি, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দু গ্লাস যেহেতু জল দিলাম, দিয়ে দেব সেম গ্লাসের এক গ্লাস আমি এখন দুধ। এখানে সেম গ্লাসের এক গ্লাস আমি দুধ দিয়ে দেব। এখানে সেম গ্লাসের এক গ্লাস দুধ আমি এর মধ্যে ঢেলে দেব। এখানে আমি দুধটাও দিয়ে দিচ্ছি। একবার এভাবে করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। একটু আলাদাভাবে পোলাওটা আপনাদের বানিয়ে আমি দেখাচ্ছি। খুব বেশি নাড়ানাড়ি করলে চালগুলো ভেঙে যেতে পারে, তাই খুব বেশি নাড়ার দরকার নেই। এদিকে দেখুন পেঁয়াজগুলো গোল্ডেন করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নেব, একটা বাটিতে তুলে নেব আর একটা সাইডে রেখে দেব। এখন দুধ দেওয়ার পরে এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ফুটতে দেব পাঁচ মিনিটের জন্য, পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এখন আমি ঢাকা দিয়ে একটু ফাঁকা রেখে দিচ্ছি, নইলে পড়ে যেতে পারে। ফুটতে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে এক মিনিট দিয়ে দিচ্ছি ফোটানোর জন্য, আর তারপর আমি ধীরে ধীরে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটতে দেব। এখানে আমি একটু সামান্য দুধ নিয়ে নিয়েছি, এখানে ইয়েলো ফুড কালার নিয়ে নিয়েছি, একটু ফুড কালারের মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি। আর আপনারা চাইলে কিন্তু এই দুধে ভিজিয়ে একটু কেশরও আপনারা দিয়ে দিতে পারেন। এখানে হালকা ইয়েলো কালার আমি দিয়ে দিলাম। এখানে কেশর দিলে কিন্তু বেশি ভালো লাগে। আমার কাছে কেশর অ্যাভেলেবেল নেই, তাই আমি ফুড কালারটা ইউজ করছি। এখন আমি সাত মিনিট পরে দেখাচ্ছি। দেখুন জলটা হালকা হালকা আছে এখনো। দেখুন এদিকে দেখাচ্ছি আমি। এই অবস্থায় আমি কিন্তু আর বাদবাকিগুলো দিয়ে দেব। এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু কেশরের, কেশর নয় সরি, যে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কাজু কিশমিশ, আর যে বেরেস্তাটা রেখেছিলাম কাজু কিশমিশগুলো একটু দিয়ে দিচ্ছি, আর বেরেস্তাটা দিয়ে দেব। এখানে বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবারে আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য এটাকে হতে দেব। এখানে দু মিনিট পরে দেখাচ্ছি আমি, আর দু মিনিট পরে আমি দিয়ে দেব একটু গোলাপ জল। এখানে গোলাপ জল এক ছিপি মতো আমি দিয়ে দিচ্ছি। আর এটা ঢাকা দিয়ে এখন আমি আর পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে হতে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম আর স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট পরে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এবার আপনাদের আমি বেড়ে দেখাবো। দেখুন আমি পোলাওটা এখন খুলে নিয়েছি, আর এভাবে কতটা সুন্দর পোলাওটা হয়েছে ঝরঝরে, আর নিচেও কিন্তু লেগে যায়নি। দেখুন এই সাইড থেকে দেখাচ্ছি আমি, একটুও নিচে হাঁড়ির নিচে লেগে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।